ওই ওই বিসি, ওই বিসি, আরে।
Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো, আমিও ভালো আছি। আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। কোথায় যাচ্ছি? এটা হিমাচলের একটি গ্রাম, সেখানে যাব। আর সেখানে গিয়ে মনোমুগ্ধকর পরিবেশের সঙ্গে তোমাদেরকেও একটু পরিচয় করিয়ে দিতে চাই, কারণ হিমাচল দেবভূমি, আর এই দেব দেবভূমিতে কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো প্রাকৃতিকের অন্যরকম একটা মানে যোগাযোগ, অন্যরকম একটা ব্যাপার থাকে, সেটাই তোমাদের দেখা যাচ্ছে। কিন্তু রাস্তায় চলতে চলতে কখনো কখনো প্রবলেমের সম্মুখীন হয়, কখনো কখনো এই রাস্তায় চলতে গেলে কারের যে কার ড্রাইভার সেও নিজেকে এরোপ্লেন চালক মনে করে, এখান থেকে সেখান থেকে ঢুকিয়ে দেয়। কিন্তু এই কার যে এই স্পিড, এরা পাহাড়ে চালানোর লোকজন, এদের সেই জ্ঞানটা আছে, এরা এরকম করে না। কেবল তোমাদের সামনে দেখালো একটি কার যেতে গিয়েও গেল না, আমাকে সাইড দিয়ে দিল। কিন্তু সব কার এমন না। প্রথমেই তোমরা ভিডিও শুরুতে দেখতে পেলে একটা এমপি, ওটা ভালো করে জুম করে দেখো, এমপির কার মানে মধ্যপ্রদেশের কার, ওই আতালগুলো আনকর গাবারগুলো এরকমই চালায়। ভাই পিছনে তুই দেখতে পাচ্ছিস মিররে যে পিছনে কেউ যাচ্ছে কিনা, তুই হঠাৎ করে ডান দিকে বাঁ দিকে কেন চাপিয়ে দিলি? তোর লাইনে তুই থাক, আমার লাইনে আমাকে থাকতে দে। কিন্তু সেরকমটা কখনোই হয় না। রাস্তায় চলতে গেলে ভাই দেখে চালাও নিজের। আর এখানে ভুলটা কার একটু ভালো করে দেখে আমাকে অবশ্যই কমেন্ট করো। আমি আমি যেহেতু বেঁচে গেছি তাই নিয়ে কোনো অভিযোগ নয়, কে বেঁচে কে বাঁচিয়েছে, কে বাঁচালো, কীভাবে বাঁচলাম সেটা তোমরা অবশ্যই দেখলে। যদি ভগবান তোমাদের সাথে থাকে অবশ্যই তোমাদের রক্ষা সেই করবে। মানুষের করার কিছুই নেই, মানুষ কি কিছুই করতে পারে না ভাই। তারপর রাস্তায় চলতে চলতে ভাই একটু সাবধানে সবাই চলাফেরা করো, কারণ রাইড জীবন থাকলে রাইড সম্ভব, জীবন না থাকলে রাইড সম্ভব না। আর এই এই দেখো দেখো ভাই বাঁ দিকে ছিল, হঠাৎ কোনো ইন্ডিকেটরও দেয়নি, যে ইন্ডিকেটার দিলে ইন্ডিকেটার বুঝবো, ইন্ডিকেটার দিয়েছে ভাই, ইন্ডিকেটারও দেয়নি, সাইড ইন্ডিকেটার যে আমি সাইডে যাবো ভাই। কি কি ড্রাইভার রে বাবা। এর এর পরবর্তীতে এর পিছনে কেন ওর দুশো কিলোমিটার দূরে আমার যেতে ভয় লাগছে যে এই মালটা আবার আমাকে দাবিয়ে নেয়। কিন্তু আমার একটা এখানে প্লাস পয়েন্ট আছে, আমার যে নাম্বার প্লেট না, আমার নাম্বার প্লেটটা হচ্ছে পাঞ্জাবের, আর এর এমপিতে। আর এ মনে মনে করছে যে লোকাল ছেলেপেলে, আমি হাত দিয়ে ক্যামেরায় বলতে যাচ্ছি এর সম্বন্ধে, এই যে ও দেখাচ্ছে, ও ও দেখলে আঙুল দিয়ে দেখাচ্ছে না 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 না, আরে ভাই গলতি তুই করবি, আবার আমাকে বলছে না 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 না, মানে কি বলবো, এ একেবারে চুতিয়া মানে ড্রাইভার, এমপি ড্রাইভার। এর মানে এই যে আমাকে যে হাত দিয়ে আমি বলছি, তারপরে আমাকে সাইডটা দিল, ঠিক আছে, মিরর দেখে। এই মিররটাই যদি দেখবি আগে থেকে কেন দেখিস না? তো ভাই ভিডিও এ পর্যন্ত, ভালো লাগে।